نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? মাহফিলে কিছু শয়তান আসে একটু সমস্যা করার জন্য, বসিয়ে দেন এ সমস্ত শয়তানদেরকে, কোনো কথা হবে না। যারা কথা বলবে ঘাড়ে ধরে বের করে দিবেন। এটা কারো বাপদাদার কথা বলার ফিল্ড না, এটা কোরআনের ফিল্ড। কোরআন শুনতে রাজি আছেন তো? দেখে হাত তুলে দেখা দেন কারা কারা শুনবেন। মানবেন তো? আল্লাহ কবুল করুক। চিৎকার করে বলেন আমিন। হাতগুলো নামাই পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা একবার পড়লে কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকে। পড়েন না কেন? পারেন সবাই পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? কিছু শয়তান এখানেও আছে। মোবাইল চলবে না, আপনারা এখানে যেগুলো বসে সামনে কথা বলে ঘাড়ে ধরে বের করে দিবেন। এই যে এখানে একটা আছে, তুই কথা বলস কেন বেটা? সাধারণ জ্ঞান থাকা দরকার। আপনি আরেকজনকে ডিস্টার্ব করতে পারেন না। প্রয়োজন থাকে আস্তে করে বেরিয়ে যান। কোরআন মানবেন তো? কি বলেন? জমিন কার? আল্লাহর কথা মানতে রাজি আছেন তো? কোরআন মানবেন না জাহান্নাম, মানবেন জান্নাত। রাজি আছেন? কারা কারা হাত তুলে আবার দেখা দেন।
পাগড়ি কখন পরাবে এখন? আল্লাহ আমাদেরকে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, ষোলো বছরের আজকের এই আয়োজন বেলতলী ঐতিহাসিক ঈদগাহ মাঠ ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে। আজকের মাহফিলের সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর আখদ সাহেব, কোথায়? মাশাআল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সহসভাপতি মাওলানা আব্দুল গফুর ব্যাপারী, দুই গফুর একসাথে হয়েছে, মাশাআল্লাহ, ভালোই মিলানেন কেমনে এমনি। প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মীর শাহ আলম ভাই, আপনাদের এই এলাকার সুখে দুঃখের সাথে এই নামটি অনেক জড়িত। আমি শুনেছি he is very generous person, অত্যন্ত দানবীর মানুষ, এবং he is very close to Tarique Rahman. Tarique রহমানের আশেপাশে যে কয়জন সবচেয়ে কাছের আছে এখানে দেওয়ানগঞ্জের মিল্লাত, তারপরে আমাদের শাহ আলম, আরো কয়েকজন ভাই। আল্লাহ তাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ তাদের জীবনের নেক আশাগুলো পূরণ করে দিক। আরে আমিন আরো জোরে বলেন না ভাই, ওনার জন্য আমিন বললে তো আগে আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। কারোর জন্য দোয়া করতে কৃপণতা করবেন না। কি এগুলি কি? আরে সরেন না আপনি, এ ক্যামেরার কারণে তো সারা দুনিয়া দেখে কোরআন হাদিস। যতটুকু আছে ততটুকু হোক। জনাব মোহাম্মদ বিশেষ অতিথি আফসার আলী, সাবেক চেয়ারম্যান, মাশাআল্লাহ। আফসার ভাইয়ের বাসার খাওয়া খুব মজা, যাওয়ার সময় খেয়ে যায় সবাই। আমার একটু আত্মীয় হয়ে গেছে, মেয়ে বিয়ে দিছে আমার লক্ষ্মীপুরে। খৈর, আল্লাহ ওনাকে কবুল করুক, আল্লাহ ওনার চেয়ারম্যানই জীবন দিয়ে তাকে নাজাতের ব্যবস্থা করে দেন। একজন জনপ্রতিনিধি আল্লাহর কাছে খুব বেশি আনসারেবল হয়ে যাবে। জিজ্ঞেস করবে কার সাথে কি আচরণ করেছো, প্রত্যেকে যদি ভালো রিপোর্ট দেয় তিনি জান্নাতি হয়ে যাবেন, আর যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ দোয়া করছি আফসার ভাইয়ের চেয়ারম্যানে দিয়ে আল্লাহ ওনাকে নাজাত দিয়ে দিক। আমার আগে কথা বলেছে মাওলানা মনিরুল ইসলাম ফারুকী, না গতকালকে, না না আজকে, আজকে অধ্যাপক মাওলানা আব্দুস সালাম বগুড়া, গতকালকে সালাম আসছিল। সালাম আমার অত্যন্ত স্নেহের, ওটাকে চিনি না। মনিরুল ইসলাম ফারুকী এটাকে চিনি না আমি, হয়তো দেখলে চিনব। আর আজকে আলহামদুলিল্লাহ আমার আগে মকসুদ আল আজামি কথা বলেছেন।
আর অনেক ওলামা হযরত বসে আছেন নিচে, আমরা যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা এসেছেন, primary sir, high school, college, university sir এসেছেন, অনেক প্রফেশনালস, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দিক, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। দুনিয়াতে আপনারা বিভিন্ন পরিচয় বহন করেন, কিন্তু মৃত্যুর পরে কোরআনের পরিচয় ছাড়া কাউকে আল্লাহ চিনবে না। কবরে একটা ধর্ম চিনবে ফেরেশতারা, ধর্মের নাম কি? আরো জোরে বলেন। এই জন্য আমরা মাটি দেওয়ার সময় বলি বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দলে আল্লাহর নামে রেখে গেলাম। কার দলে? রাসূলের দলে আল্লাহর নামে রেখে গেলাম। এখন রাসূলের দল করতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। তিরিশ পারা কোরআনের ভিতরে আল্লাহ শুধু আল্লাহর দলের কথাই বলেছেন। যেহেতু আমাদের শরীরে আইন চলে কার? আমরা যে দাঁত আছে, নখ আছে, চোখ আছে, এই সবগুলো লালন পালন করেন কে? শরীরটা আপনার, কিন্তু আপনার কোনো কথা আপনার শরীরে চলে না, আপনার কোনো হুকুম আপনার চুলেও খাটে না। আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন আপনাকে চব্বিশ ঘন্টা দেখেন, তিনার নাম কি? এই জন্য তিনি বলেছেন কেন আমাকে ছাড়া অন্যদিকে যাবা? সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। ইসলাম ছাড়া কোন জিনিস তোমরা গ্রহণ করে নিতে চাও? আকাশে, জমিনে, স্থলে, জলে, সবখানে হুকুম চলে কার? কার হুকুমে সূর্য ওঠে? কার হুকুমে বাতাস বয়? বাতাস যদি একটু ভারী হয়ে যায় আমরা সবাই মারা যাব, আবার যদি একটু পাতলা হয়ে যায় কেউ অক্সিজেন নিতে পারবো না। সেজন্য সূরা ইনফিতারে আল্লাহ বলছেন, খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তোমাকে বানিয়েছি, I have created you, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে ব্যালেন্স করেছি, সামঞ্জস্যপূর্ণ করেছি, সমাজটাকে তোমার জন্য বাসের উপযুক্ত করে দিয়েছি, সূর্যটাকে সূর্যের জায়গায় রেখেছি, চাঁদকে চাঁদের জায়গায়। আজকের বিজ্ঞান বলছে চাঁদ যদি একটু নিচে নেমে যায় সারা দুনিয়া পানিতে ডুবে যাবে।
আর যদি চাঁদ একটু উপরে উঠে যায় সারা দুনিয়া মরুভূমি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমানে বলেছেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। হিসাব নিকাশের জন্য চাঁদ আর সূর্যকে আমি তৈরি করে রেখেছি। কিসের জন্য? হিসাব নিকাশের জন্য। পৃথিবীর এমন কোন জিনিস নাই যেটা বেহুদা তৈরি করা হয়েছে। এই যে হাতের নখগুলো, নখগুলোরও কাজ আছে না নাই? আবার আপনার চোখের যে পাপড়ি, পাপড়ির কাজ আছে না নাই? এই যে ভুরুর কাজ আছে না নাই? আমার মেয়েরা মনে করে ভুরু আল্লাহ যেটা দিছে এটা সুন্দর না, আমি ছাঁচে এটাকে ছোট্ট করে নেই অথবা পাতলা করে নেই। রাসূল বলেছেন তারপরে আল্লাহ লানত। আজকের বিজ্ঞান বলছে, আজকের মেডিকেল সায়েন্স বলছে, if you shave your brow regularly you could be the blind. তোমার চোখের ভুরু যদি তুমি বারবার ছাঁচো, যে কোনো সময় চোখ অন্ধ হয়ে যেতে। চোদ্দশো বছর আগে বলেছেন বসে পেশাব করো। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা বসে পেশাব করে তাদের কিডনিটা সুন্দর থাকে, আর যারা দাঁড়িয়ে পেশাব করে যে কোনো সময় কিডনি নষ্ট হয়ে যেতে পারে। বসে খাওয়ার জন্য বলেছেন, আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা বসে খায় তাদের লিভার, হার্ট সবকিছু ভালো হয়ে যায়, আর যারা দাঁড়িয়ে খায় তাদের লিভার বড় হয়, তাদের কিডনিতে চাপ পড়ে। ইসলাম যা দিয়েছে সবটাই কল্যাণ। সেজন্য আল্লাহ বলছেন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতের ভিতরে, এই আল্লাহর বিধান থেকে যারা মুখ ফিরিয়ে নেয় কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে তুলবেন। কি করে? অন্ধ করে। এখন দেখো না, তখনও দেখবা না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার জিকির থেকে মুখ ফিরায়, মুখ ফিরানো মানে কি? আপনি জিকির করলেন না। এখন জিকিরের ব্যাখ্যা আমরা কোরআন থেকে নিব। রাজি আছি তো? আমরা যে সুন্দর মাহফিলটাতে বসেছি, এই মাহফিলের চারিদিকে লক্ষ কোটি ফেরেশতা আপনাদেরকে ঘিরে রেখেছে। আমার মনে হয় বগুড়াতে এর চেয়ে বড় মাহফিল নাই বোধহয়, ঠিক কিনা? আরেকটা মাহফিল বড় হয়েছে সেই হাসিনা, খুনি হাসিনার সময়, সেখানে বাদশা ভাইটাই সহ সব বিএনপির লোকেরা, তোমার শুনেছ বোধহয় অথবা দেখেছো। শেষে এসপি সাহেব ফোন করলেন যে মনোয়ার সাহেব আপনি তো বিএনপির প্রোগ্রাম করে ফেললেন। আমি বললাম তো আপনি স্টেজে আসলেন না কেন? তাহলে তো আওয়ামী লীগের প্রোগ্রাম হয়ে যেত। আপনারা শুধু তো আলেমদেরকে ধরার তালে থাকেন, আলেমদেরকে যন্ত্রণা দেওয়ার তালে ছিলেন সব সময়। যারা আলেমদের পিছনে লাগে আল্লাহ তাদেরকে জমিন থেকে নিশ্চিহ্ন করে দেয়, ঠিক কিনা?
বিএনপির কোনো রেকর্ড নাই কোনো আলেমকে বিএনপি জেলখানায় ঢুকিয়েছে, একটারও রেকর্ড নাই। বরং রেকর্ড এসেছে আল্লামা সাইদির জন্য সবচেয়ে বেশি কেঁদেছে যেই মহিলা, কি নাম? কি নাম? ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান বানিয়েছিলেন তিনাকে। যে যতটুকু করেছে আমরা ততটুকু স্বীকৃতি দেব। পাঁচই আগস্টের আগ পর্যন্ত জামাত বিএনপি একই সাথে ছিল। এখন কিছু শয়তান জামাত বিএনপির মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চাচ্ছে, এটা আমরা চাই না। এই শাহ আলম ভাই আলমগীর সাহেবকে এখানে চেয়ারম্যান বানিয়েছে। কি বলো? আলমগীর সাহেব জামাতের বগুড়া জেলার কি নায়েবে আমির। এই এই শাহ আলম ভাই তাকে হাতে ধরে চেয়ারম্যান বানিয়েছে এবং পুরা সময়টা তার পাশে ছিলেন। আমরা ডানপন্থীরা যদি একসাথে থাকি, ওই আল্লাহর গজব হাসিনা কখনো আসতে পারবে না। এই জন্য আমরা সব কোরআনের পক্ষে আছি না নাই? কোরআনের সবচেয়ে বেশি প্রচলিত যে আয়াত, সেটাকে ইস্টাবলিশ করেছে জিয়াউর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে শেখ মুজিব। শেখ মুজিব বলেছে সেকুলার দেশ, আর জিয়াউর রহমান এসেই বলেছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। শুধু এটা না, আরাফার ময়দানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার নিম গাছের গাছ কে লাগাইছে? আরো আসতে কর। এই গাছটার নাম এখন কি বলে? নিম গাছ না, জিয়া গাছ। কি গাছ? সাজারাতুদ দিয়া বলে তারা। আমি বললাম মা হুয়া সাজারাতুদ দিয়া? বললাম যে দিয়া গাছ মানে? কয় তারিফ প্রেসিডেন্ট জিয়া? আচ্ছা না আমার। বললো যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনি চিনেন না? আচ্ছা হ্যাঁ চিনি। বলছে উনি এই গাছগুলো এনেছেন। কেন? আগে তো বহু প্রেসিডেন্ট মক্কাতে গেছে, কেউ তো এই কাজটা চিন্তাও করেনি। একটি কল্যাণ রাষ্ট্রের জন্য যারা চেষ্টা করেছে তাদের জন্য সবার দোয়া আছে না নাই? অন্যদিকে বহু দলীয় রাজনীতি বাংলাদেশে চালু করেছে একজন মানুষ, তার নাম কি? কার নাম কি? শেষ করে দিয়ে গেছিল শেখ মুজিব। শেখ যা করেছে তার মেয়ে তার থেকে কম করেনি। আপনাদের এখানে তো বোধহয় কারো নামে মামলা ছিল না। কয়টা ছিল মামলা? তিনটা। কথা তোমার নামে কয়টা? দুইটা, আটটা। এই এই দেখেন, এই মানুষের নামে আটটা মামলা কেন? আর জামাতের শাহাদাত চাচার নামে বোধহয় মামলা নাই। আমি শাহ আলমের সবচেয়ে বেশি যেই গুণটা আমি দেখেছি, তিনি চান সবাইকে আগলে রাখতে। তিনি একা কিছু করতে চান না, তিনি চান শিবগঞ্জ আমাদের সবার, ঠিক না বা ঠিক? সবাই যেন খেয়ে পরে বাঁচতে পারে। ইমামদের কথা তো কেউ চিন্তা করেনি। একশো বিশ জন ইমামকে এনে তিনি তাদের স্যালারি দেওয়া শুরু করলেন, তিনি তো এখনো কিছু পান নাই। সেই জন্য আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমরা আল্লাহর জিকির করব। এখন জিকির কাকে বলে? আমাদের দেশের কিছু ভণ্ডরা বলেছে হুই হাই হলো জিকির।
আবার কেউ বলে নিজের ইচ্ছা মতো জিকির বানিয়ে নেয়, আল্লাহ জবাব দিবেন এই কোরআনে। সূরা হিজরের নয় নম্বর আয়াত, জিকির কাকে বলে? আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি জিকির করে নাজিল করেছি, এটা হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? যারা কোরআন হেফাজত করবে তাদেরকে হেফাজত করে দিবেন কে? আমরা কোরআন হেফাজত করতে রাজি আছি তো? আছেন তো রাজি? হেফাজত মানে হলো কোরআন হেফাজত মানে হলো নামাজ হেফাজত, কোরআন হেফাজত মানে হলো ইসলামী আইন কানুন হেফাজত, কোরআন হেফাজত মানে হলো কোরআনের আইনগুলো হেফাজত, ঠিক না বা ঠিক? কোরআন হেফাজত মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিবির সাথে দুর্ব্যবহার করো না, আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার পারিবারিক জীবনে বিবিকে দিবে। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, আপনি কোরআনের আইন ভঙ্গ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রতিবেশী যেই হোক, হোক সে হিন্দু হোক সে বৌদ্ধ, তার পেটে খাবার দাও, তার চিকিৎসা লাগলে চিকিৎসা দাও, তার গায়ে কাপড় না থাকলে কাপড় দাও। মান আশবা নাফসাহু ওয়া জারুহু জা'a লাইসা মুমিন। রাসূল বলতেন যে নিজে পেট পুড়ে খায়, তার প্রতিবেশী না খেয়ে থাকে, সে কখনো মুমিন হইতে পারে? আপনি মুমিনই না, আপনি কিসের ইবাদত করবেন? আপনার প্রতিবেশী হোক হিন্দু হোক বেনামাজি, তার খবর আপনি নিবেন, যেমন নিতেন রাহমাতাল লিল। রাসূল আসছেন ঘরের দিকে, ইহুদি রাসূলকে ডাকলো। আমরা তো ইহুদি ডাকলে জবাবও দেব না, আমাদের অনেক ভাই আছে হিন্দুরা ডাকলে কথাই কয় না, আছে না? কয় হিন্দু উহ এরম করে। আপনি নাকে ধরেন কেন? আপনার জন্ম যদি হিন্দু পরিবারে হইতো আপনি কি করতেন? কোন মানুষকে ঘৃণা করবা না। আমরা মূর্তিকে ঘৃণা করি, কিন্তু মূর্তির সামনে যারা যায় ওরা অজ্ঞতাবশত যায়, ওদেরকে ভালোবেসে কোরআনে ঢুকায়া দেব। ঠিক তবে ঠিক? কোন মূর্তির কথা কোন কিতাবে কোন কিতাবে নাই। হিন্দুদের এই সাতটা কিতাবের একটাতেও মূর্তি পূজার কথা নাই, এক লাইনও নাই। যেমন আমাদের কোরআনে ইবাদত করতে হবে কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? ওদের বইগুলোতে বলেছে ভগবানের ইবাদত করতে হবে। কার ইবাদত? আমাদের আল্লাহকে আবার আল্লাহই বলেছে তারা। আল্লাহর অন্য কোনো নাম নেই, আল্লাহ নিজেই নিজের নাম রেখেছেন। আল্লাহ কি নাম রেখেছেন? আল্লাহ। কারণ আল্লাহ বলছেন অন্যান্য যে সমস্ত নামগুলো এগুলো ইউলহিদুন, তারা আমার নামকে বিকৃত করে। আমার আল্লাহ নাম কত সুন্দর, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এখন ভগবানের কোনো সংজ্ঞা আছে? যদি কেউ জিজ্ঞেস করে আল্লাহর সংজ্ঞা কি, আল্লাহর সংজ্ঞা হলো কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি কে? তিনি কে? এটা কোনো মানুষের মধ্যে থাকা সম্ভব, কোন দেবদেবীর ভিতরে থাকা সম্ভব নয়। আপনি দেখেন ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, গডের গডেস আছে। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ। তেইশটা ক্রোমোজোম, মানুষের সন্তান জন্মের জন্য তেইশটা ক্রোমোজোম লাগে। সূরা ইখলাসের ভিতরে তেইশটা অক্ষর, কয়টা? তেইশটা অক্ষর। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেনও নাই। সুবহানাল্লাহ। তিনি এমন সত্তা, তার উপরে আর কেউ নাই। তাদের কিতাবগুলোতে একই কথা বলা হয়েছে, তাদের ঋগ্বেদের ভিতরে বলা হয়েছে ভগবান একই হ্যায়, দোসরা নেহি, উসকা কোই শেকেল নেহি, তসবির নেহি। আল্লাহ এক। আল্লাহ কয়জন? একজন। তার কোনো ছবি নাই, তার কোনো প্রতিকৃতি নাই, তার মতো উপরে নিচে আর কেউ। একই কথা সূরা ইখলাসের সামান্য অনুবাদ তাদের কিতাবেও তারা ঢুকিয়ে দিয়েছে। সেজন্য আল্লাহ পরিচয় দিচ্ছেন, আমার নাম হলো আল্লাহ, আমার জিকির হলো, প্রথম জিকিরের নাম কি? আরো জোরে বলেন, কোরআন। কোরআন হলো প্রথম জিকির, দ্বিতীয় জিকির হলো নামাজ। আফদালুজ জিকরি তেলাওয়াতুল কোরআন। এখন আপনি বলবেন কোন সূরা আমি পড়ব? কোরআন তো অনেক সহজ, আবার অনেক কঠিন। কিছু সূরা আছে খুব সহজ, কিছু সূরা আছে খুব কঠিন। আল্লাহ বলছেন সহজটাই তুমি পড়ো। সবচেয়ে বেশি সওয়াবের যেই সূরা সেটা আমাদের সবার মুখস্থ আছে। কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়? জোরে বলেন। হ্যাঁ, হায় হায়, কোরআনের মা কোন সূরা? আহা, মা কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? তো এত দেরি লাগে কেন সবচেয়ে দামি সূরা চিনতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, মুআজ বিন জাবালকে বললেন, মুআজ, আনা আদুল্লুকা আযমু সূরা মিনাল কোরআন, I will tell you most powerful, most readable সূরা অফ কোরআন। আমি তোমাকে বলবো কোরআনের কোন সূরাটা সবচেয়ে বেশি সওয়াব হয়। তিনি বসে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছেন। মুআজ বিন জাবাল ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমাকে কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা শিখিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিয়া সাবউম মিনাল মাসানি ওয়াল কোরআনিল আযীম। সেটা হলো ষাটটা আয়াত। কয়টা আয়াত? ষাটটা আয়াত। আর কোরআনে আজিম আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম। হে নবী, তোমাকে আমি ষাটটা আয়াত দিলাম, তার সাথে তিরিশ পারা বিশাল কোরআন দিলাম। ষাটটা আয়াত ব্যাখ্যা হলে তিরিশ পারা কোরআন হয়ে যায়, আবার তিরিশ পারা কোরআনকে সংক্ষিপ্ত করলে সূরা ফাতিহা হয়ে যায়।
আবার ওমর ফারুক রাতের বেলায় মানুষ পাহারা দিতেন। বসেন চেয়ারম্যান সাহেব, উঠে যান কেন? ওরা আসুক, এ তুমি আসো, উঠাবা না। হ্যাঁ, ওমর ফারুক রাতের বেলায় পাহারা দিতেন। আমি বলবো শাহ আলম ভাই যদি যে দেশের মানুষের গণমানুষের নেতা হয়, এখানে যেন একজন লোকও না খেয়ে মারা যায়। একজন লোক যদি না খেয়ে মারা যায়, যারা জনগণের প্রতিনিধি তাদেরকে কার সামনে দাঁড়াতে হবে? আরো কঠিন, একটা কুত্তাও যদি না খেয়ে মারা যায়, কি কুকুর, একটা কুকুরও না খেয়ে মারা গেলে মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন কে? ওই যে একটা পতিতা নারী কুকুরকে পানি খাওয়ানোর কারণে তার গুনাহ আল্লাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। আর একজন নেককারিনী মহিলা একটা বিড়ালকে ঘরের ভিতরে বেঁধে রেখেছেন, বিড়ালকে ছেড়েও দেয়নি নিজের খাওয়া খাওয়ার জন্য। এই বিড়াল বেঁধে থেকে থেকে অনাহারে মারা গেছে। ওই মহিলার সব আমল নষ্ট করে তাকে জাহান্নাম দিয়ে দিয়েছেন কে? আপনি কোনো প্রাণীর উপরে বেইনসাফি করতে পারবেন না। ওমর ফারুক রাতের বেলায় যখন এশার নামাজ পড়ে সবাই ঘরে ফিরত, তিনি তখন রাস্তায় রাস্তায় হাঁটতেন আর বলতেন, ফোরাতের তীরে যদি কোনো কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকেই আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। হঠাৎ করে দেখলেন কিছু মানুষ মদিনার দিকে আসতেছে, বিশাল শরীরের মানুষ। গরম লাগছে খুব, কোনো ফ্যান ট্যান নাই? একটু ফ্যান দেন। ওমর ফারুক বললেন, মান আনতুম, তোমরা কারা? মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, ঠিক না ঠিক? সেটার প্রমাণ আমরা দিয়েছি। কত কিছু, আহা, পুলিশ ওনার, র্যাব ওনার, আর্মি ওনার, আর্মির সেনাপতি হলো ওনার ভাগ্নি জামাই, সব ওনার। কিন্তু আমাদের জনগণের ছিল শুধু কে? শুধু কে? হাতে কোনো লাঠি নাই, কোনো কিচ্ছু নাই, ঠিক না ঠিক? সব খালি হাত, সব কি খালি হাত। পুলিশ গুলি করতে করতে হয়রান। পুলিশের আইজিকে বলছে আরো গুলি কর, কয় এত গুলি নাই, যত আল্লাহর গোলামেরা আসতেছে। ওয়াকারকে বলল তুই কি করস? কয় আমি কি করব, আমার হাতে কিছুই। চারিদিক থেকে আল্লাহর গোলামদেরকে তৈরি করে দিয়েছেন কে? আল্লাহ তৈরি করে দিয়েছেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? ভবিষ্যতেও কোরআন।